আচ্ছা, সব বাদ দিয়ে দিলাম, সব বাদ দিয়ে দিলাম। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর আমার বোনরা যারা রাতের অন্ধকারে আত্মচিৎকার শুনতেছেন, এগুলা কিসের? উনিশশো একাত্তর সালে রাজাকার দেখেছিলেন আপনারা, তারা যেরকম করেছে তার থেকে কোথায় কম? কারা রাজাকার? ছাত্ররা রাজাকার, ছাত্রীরা রাজাকার এই দেশে বাইশে এসে সবাই কি ভাবতেছেন আপনারা? এই পুলিশ বাহিনী কিভাবে পারতেছে তারা বুকে গুলি ছুড়তে? হেলিকপ্টার দিয়ে গুলি ছুড়তেছে কত। এরা দেশরক্ষক কখনোই না, কখনোই সম্ভব না এরা দেশরক্ষক হতে, এরা দেশপ্রেমীও না। প্রকৃত রাজাকার দেখেছেন কখনো? কখনোই দেখেন নাই। তাহলে এখন দেখেন দু হাজার চব্বিশে কারা রাজাকার, ছাত্র রাজাকার নাকি প্রশাসন রাজাকার? রাজাকারের খাতায় যদি নাম থাকে তাহলে প্রশাসনই হবে এক নম্বর রাজাকার। কখনোই ছাত্র রাজাকার হতে পারে না। তারা আপনাদের জন্য, আপনার ছেলে সন্তানের জন্য, তাদের ছেলে সন্তানের জন্য এগুলো ভাবতেছে। এখন আর হাত গুছিয়ে বসে থাকার সময় তো নয়। আসেন আপনারা দেশ থেকে যুদ্ধ করেন, ভেঙে চুরমার করে ফেলেন দেশকে, সমস্যা নাই তো। প্রবাসীরা সবসময় আপনাদের পাশে আছে, সবসময় থাকবে। রক্ত, এই ঘাম জরা টাকা দিয়ে যদি বুলেট কিনে আমার ভাইদেরকে রক্ত বের করতে পারে, আমার বোনদেরকে যদি নির্যাতনের মতন পিটাইতে পারে, শুকরের মতন, তারা কি মানুষ? আপনারা ভাবতেছেন তারা মানুষ? কখনোই মানুষ হতে পারে না তারা। তারা অমানুষ, পিতৃক পরিচয়হীন যারও সন্তান তারা, যারা আমার ভাই বোনদেরকে এভাবে মারতেছে। আমার তো কিছু নয়, আমি তো একটা মূর্খ থার্ড ক্লাস পাস, এখানে আমার কোনো স্বপ্ন নেই। আমি তো আমার স্বপ্ন নিয়ে বলতেছি না, এটা আমার আমার স্বপ্ন না, আমার ছেলে সন্তানের স্বপ্ন। আমি এখনো বিবাহিত না, তারপর তো আমার ছেলে সন্তানের স্বপ্ন এটা, তাই না? এত টাকা খরচ করে ছেলে সন্তানকে পড়ালেখা করেন কি করতে, যদি তারা প্রকৃত আইন না পায়? এখনো বসে আছেন হাত গুছিয়ে। আসেন সকলে মিলে রুখে দাঁড়াই, ইনশাআল্লাহ জয় একদিন হবেই। শোনেন নাই একাত্তর একাত্তর সালের ভাষণ? শোনেন নাই এগুলো আপনারা? তাহলে এখনো কেন বসে আছেন? আসেন সকলে মিলে যুদ্ধ চালিয়ে যাই। ছোটকালে শুনতাম দাদির কাছ থেকে, বাবার কাছ থেকে যে একের পূজা দশের লাঠি। আমার ছাত্র ভাইদেরকে যদি আপনারা এভাবে ছেড়ে দেন।